Alor Pother Sondhan Islamic channel.
চগলখুরি মানে, চগলখুরি অর্থ হচ্ছে একজনের কথা আরেকজনের সাথে বলে দেওয়া, লাগিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে চগলখুরি, যাতে করে দুইজনের মধ্যে শত্রুতা কমার জায়গায় আরো বেড়ে যায়। শত্রুতা দুইজনের মধ্যে অল্প ছিল, কিন্তু কথা আদান প্রদানের কারণে শত্রুতাটা অনেক বেশি বেড়ে যায়, আছে না নাই? আরেকজনের সাথে দেখা, আমি তো বিশ্বাসই করি নাই, তোমার নামে আমার কাছে এমন সব কথা বলল। সেও আগ্রহ করে জিজ্ঞেস করে কি কি বলছে, যা কিছু বলছে সেগুলো বলার সাথে সাথে আরো দুইটা নিজের থেকেও বলে দেয়। আবার যখন অন্য পক্ষের সাথে সাক্ষাৎ, তাকেও এমনভাবে বলে, তোমার নামে এমন সব কথা বলল, আমি তো একবারে আসমান থেকে পড়েছি। কি বলছে? এই এই সব বলল, আরো দুইটা সে নিজের থেকে যোগ করে। এই কাজটা যারা করে এরা, এদেরকে বলা হয় চগলখোর। বলতো আওয়াজ দিয়ে এদেরকে কি বলে? চগলখোর। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قتات। চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। কোথায় যাবে? নিশ্চয়ই জান্নাতে যদি যেতে না পারে তাদের জায়গা হবে জাহান্নাম। এজন্য এটা খুব খারাপ জিনিস। গীবত, নিন্দা, চগলখড়ি এগুলো কাফের মুশরিকদের বদভ্যাস। মুসলমানরা হচ্ছে সরল, তারা কাউকে মুহাব্বত করলে প্রকাশ করে, কাউকে ঘৃণা করলে তার সংশোধনের চেষ্টা করে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে না, তার বিরুদ্ধে লোকজন জমা করে গীবত করতে থাকে না। এটা বদভ্যাস, খারাপ জিনিস। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কলামের এই আয়াতের মধ্যে দশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম। ও নবী, আপনি অনুসরণ করবেন না এবং আপনার উম্মতও অনুসরণ করবে না যারা মানুষের নিন্দা করে বেড়ায় পিছনে পিছনে এবং চগলখুরি করে বেড়ায়।